প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কাওরানবাজার সুপার মার্কেটের সামনে। এটারে রাজধানীর বুকে বলা হয় গরিবের বাজার। আসলে এখানে সাধারণ লোকই মানুষ বেশি আসে। এখানে আপনি যে কোনো ধরনের মাছ সবচেয়ে কম টাকায় আপনি কিনতে পারবেন। আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে যেসব লোক আসে সবাই কিন্তু সাধারণ মানুষ। এখানে আপনি সব ধরনের মাছই পাবেন, পাঙ্গাস থেকে শুরু করিয়া, এমনকি এখানে ব্রিকেট মাছও বিক্রি করা হয়, ইলিশ বিক্রি করা হয়। তবে অনেকদিন পরে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। তবে আমি প্রায় সময় আসলে এই ভিডিওটা করা হয়। যারা আসলে ঢাকা শহরের সাধারণ মানুষ, অনেকে জানে অনেকে জানে না, আসলে তার জন্য এই ভিডিওটা দেওয়া হয়। আজকে পর্যন্ত ধন্যবাদ।